আল্লাহ হে কম্বল আবৃত মোহাম্মদ কম্বল ছেড়ে ওঠো এবং মানুষদের পরকালের আজাব সম্পর্কে সাবধান কর তোমার মালিকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো তোমার পোশাক আশাক পবিত্র রাখো যাবতীয় মলিনতা ও অপবিত্রতা থেকে দূরে থাকো কখনো বেশি পাওয়ার লোভে কাউকে কিছু দান করো না বরং তোমার মালিকের খুশির উদ্দেশ্যেই ধৈর্য ধারণ করো যেদিন সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য দেওয়া হবে সেদিনটি হবে সত্যি সাংঘাতিক বিশেষ করে এ দিনকে যারা অস্বীকার করেছে তাদের জন্য সহজ বিষয় হবে না। তার সাথে বোঝাপড়া করার জন্যে তুমি আমাকেই ছেড়ে দাও যাকে আমি অনন্য ধরনের করে পয়দা করেছি তাকে আমি বিপুল পরিমাণ ধন সম্পদ দান করেছি তাকে দান করেছি সদা সঙ্গী একদল পুত্র সন্তান আমি তার জন্য যাবতীয় সচ্ছলতার উপকরণ করে দিয়েছি তারপরেও যে লোভ করে তাকে আমি আরো না। কেননা সেই আমি তাকে শাস্তির শীর্ষ দেশে আরোহণ করাব। সে তো সত্য গ্রহণের ব্যাপারে কিছুটা চিন্তা ভাবনাও করেছিল তারপর আবার নিজের গোড়ামীতে নিমজ্জিত থাকার একটা সিদ্ধান্ত করল তারপর অভিশাপ সত্য চেনার পরেও কেমন করে সে পুনরায় বিরোধিতার সিদ্ধান্ত করল আবারও তার উপর অভিশাপ না জানব কিভাবে সে এমন সিদ্ধান্ত করতে পারল সে একবার উপস্থিত লোকদের প্রতি চেয়ে দেখল অহংকার ও দম্ভ ভরে সে তার ভূকুঞ্চিত করল অবজ্ঞা ভরে নিজের মুখটা বিকৃত করে ফেলল অতকর সে মুখ ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত করল আভিজাত্যের কারণে সে অহংকারী হয়ে থাকল সে আরো বলল এ তো আসলে জাদুবিদ্যার খেল ছাড়া আর কিছুই নয় এসব তো আগে থেকেই চলে আসছে এ তো মানুষের কথা ছাড়া আর কিছুই নয় অচিরে আমি তাকে জাহান নামে প্রবেশ করাবো তুমি কি জানো জাহান নামের আগুন কি ধরনের এটা এমন ভয়াবহ আজাব যায় অধিবাসীদের জ্বালিয়ে অক্ষত অবস্থায় ফেলে রাখবে না আবার শাস্তি থেকে রেহাইও দেবে না বরং তা মানুষদের গায়ের চামড়া জ্বালিয়ে দেবে তারপর আছে পুলিশ আমি ফেরেস্তাদের ছাড়া সারা প্রহরী হিসেবে অন্য কাউকেই নিযুক্ত করিনি এবং তাদের সংখ্যাকে আমি অবিশ্বাসীদের জন্য একটি পরীক্ষার মাধ্যম বানিয়ে দিয়েছি যেন এর মাধ্যমে যাদের উপর আমার কেতাব নাজির হয়েছে তারা আমার কথার উপর বিশ্বাস স্থাপন করতে পারে এবং যারা আগে থেকেই আমার উপর ইমান এনেছে তাদের ইমানও এতে বৃদ্ধি পেতে পারে সর্বোপরি এর ফলে আহলে কেতাব এবং মোমিনরাও যেন কোন রকম সন্দেহে নিমজ্জিত না হতে পারে অবশ্য যাদের মনে সন্দেহের ব্যাধি রয়েছে এর ফলে তারা এবং সত্য প্রত্যাখ্যানকারী ব্যক্তিরা বলবে এ অভিনব উক্তি দ্বারা আল্লাহ তারা কি বুঝতে চান মূলত এ ধরনের বক্তব্য দ্বারা আল্লাহ তারা যাকে চান তাকে গোমরা করেন আবার একই বক্তব্যের মাধ্যমে তিনি যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন তোমার মালিকের বিশাল বাহিনী সম্পর্কে আসলে তিনি ছাড়া আর কেউই জানে না আর দুজখের বর্ণনা এ তো শুধু জন্য। উপদেশের জন্যই না তা কখনো নয় আমি চাঁদের শপথ করে বলছি আরো শপথ করছি যখন তার হতে থাকে। শপথ করছি দিনের নিঃসন্দেহে চাহান্নাম হবে মানুষের জন্য কঠিনতম বিপদ সমূহের মধ্যে একটি বড় বিপদ মানুষের জন্য তা হবে ভয় প্রদানকারী তোমাদের মধ্যেকার যে ব্যক্তি কল্যাণের পথে অগ্রসর হতে চায় এবং অকল্যাণের পথ থেকে পিছু হটতে মনস্থ করে পৃথিবীর প্রত্যেক মানুষই নিজের কর্মফলের হাতে বন্দী হয়ে আছে অবশ্য ডান দিকে অবস্থানকারী নেক লোকগুলো ছাড়া তারা অবস্থান করবে চিরস্থায়ী জান্নাতে সেদিন তারা পরস্পরকে জিজ্ঞেস করবে জাহার নামে নিক্ষিপ্ত পাপিষ্ঠদের সম্পর্কে তারা বলবে হে জাহান্নামের নামের তোমাদের আজ কিসে এ ভয়াবহ আজাবে উপনীত করেছে তারা বলবে আমরা নামাজিদের তরে সামিল ছিলাম না ক্ষুধার্থ ও অভাবী ব্যক্তিদের আমরা খাবার দিতাম না সত্যের বিরুদ্ধে যারা অন্যায় অমূলক আলোচনায় উদ্যত হতো আমরা তাদের সাথে মিলে উদ্ভট কথাবার্তা সর্বোপরি আখের আখেরাতকে অস্বীকার করতাম এমনই অস্বীকার করতে করতে একদিন আমাদের সামনে অবধারিত মৃত্যু এসে হাজির হয়ে গেল তাই আজ কোনো সুপারিশকারী সুপারিশই তাদের কোনো উপকারে আসবে না বলতে পারো এদের কি হয়েছে এরা এ সত্যনিষ্ঠ বাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন অবস্থা দৃষ্টে মনে হয় এরা যেন বনের কতিপয় পড়ায়নরত ভীত সন্ত্রস্ত গাধা যা গর্জনকারী বাঘের আক্রমণ থেকে পালাতেই ব্যস্ত কিন্তু তাদের প্রতিটি ব্যক্তিই চায় স্বতন্ত্রভাবে এক উন্মুক্ত গ্রন্থ তাকে দেয়া হোক এটা কখনো সম্ভব নয় আসলে এই লোকেরা শেষ বিচারের দিনক্ষণকে মোটেই ভয় করে না না কখনো তা অবজ্ঞার বিষয় নয় এটি একটি নসিহত এখনে যার ইচ্ছা সে যেন এ থেকে শিক্ষা গ্রহণ করে সত্যি কথা হচ্ছে আল্লাহ তালার ইচ্ছা দেখতে দেখে তারা কখনো এ থেকে শিক্ষা গ্রহণ করবে না একমাত্র তিনি ভয় করার যোগ্য এবং একমাত্র তিনিই হচ্ছেন ক্ষমার মালিক